ওরানের তাফসির করতে গিয়ে বিভিন্ন পয়েন্টে তিনি ভুল করেছেন এই জন্য উপমহাদেশের এমনকি পুরা ওয়ার্ল্ডের অনেক ফেমাস ওলামাইকে তাফসির করতে গিয়ে তিনি যে ভুলগুলা করেছেন ব্যাখ্যা করতে গিয়ে ইসলাম সম্পর্কে যে ভুল করেছেন সেই বিরুদ্ধে কলম ধরেছে কলম ধরে মানুষকে সচেতন করেছে এই জন্য মৌদুদীর ওই সমস্ত ভুলের ব্যাপারে গোটা জাতিকে সচেতন থাকতে হবে যে আমরা মৌদুলি সাহেবের ভালো কাজগুলোকে বিশ্বাস করলেও তার এই সাহাবি চিন্তা চেতনা আমরা বিশ্বাস করি না ঠিক টাইমের এটাই জন্য এটা তিনি ইচ্ছা করে করুক কিংবা ইচ্ছায় করুক এই বাসটা তো আমার জানা নাই সেটা আল্লাহ তার মহামাল তবে আমরা আল্লাহকে কাছে দোয়া করি আল্লাহ পা তার তারা বাস করে দেয় দোরে কোন আমি তার ভালো অবদানও আছে সেই সেইমার প্রতিষ্ঠিত দল হচ্ছে জামাত ইসলামী বা বাংলাদেশ জামাত ইসলামী এই যে বাংলাদেশ জামাত ইসলামী এই দলটা এই দলের নেতৃবৃন্দ যারা ছিলেন বাউলার মতিউর রহমান রাহিমাহুল্লাহ রাহিমা উল্লাহ মাউদ সাইদির রহমাতুল্লাহি আলিহি এরপরে আলী হাসান মুজাহিদ জামান কাদের মোল্লা এই যে যারা ছিলেন তাদের সাথে উলামা ইসলামের রাজনৈতিক দ্বন্দ্ব ছিল না গোলা সাথে একটু মাসলাকবাদ দ্বন্দ্ব ছিল চিন্তা চেতনার কিছু পার্থক্য ছিল কিন্তু খুনি হাসিনা যে এদেরকে হত্যা করেছে মাসলাগবদ দ্বন্দ্বে হত্যা করে নেই খুনি হাসিনা আগামী বাংলাদেশে এদেরকে ঠেক ফোনে করেছে খুনি হাসিনা মানে ভারত খুনি হাসিনা মানে কি জুতো বলেন খুনি হাসিনা মানে খুনি হাসিনা না। কারণ খুনি হাসিনা হচ্ছে ভারতীয় প্রোডাক্ট কথা বলতে হবে তো আমি কি ভুল বললাম নাকি কি সেটা যে ভারতীয় প্রোডাক্টটা আপনাদের সন্দেহ হয় সে তো বলেছে যে ভারতকে আমরা যা দিয়েছি কোনো বলতে পারবে না তুমি যদি ভারতে প্রোডাক্ট না হয় ভারতকে এত দিতে মন কেন কথা বলতে হবে ঠিক ঠিক হাসিনা যদি বাংলাদেশি প্রোডাক্ট হতো তাহলে বলতো ভারত থেকে আমরা যা অর্জন করেছি জাতির আমাদের বলবেন বাংলাদেশি প্রোডাক্ট তুমি বাংলাদেশি প্রোডাক্ট নাও তুমি ভারতীয় প্রোডাক্ট তুমি হিন্দুস্তানি প্রোডাক্ট কথা বলতে হবে ঠিকঠাক ঠিক তুমি দিল্লির প্রোডাক্ট যার কারণে বাংলাদেশটাকে ধ্বংস করে দিল্লির তুমি আশ্রয় তো দিল্লি মানে হাসিনা হাসিনা মানে দিল্লি ঠিক আছে ওরা যখন বুঝতে পারল যে আমাদের এই স্বৈরাতন্ত্র বাংলাদেশে বেশি দিন ঠিকায় রাখা যাবে না জামাত ইসলামের রাজনৈতিক অঙ্গনে যারা আছে তাদের সাথে দেশে হকখানে আর বলা আমাদের ইখতিলাফি মতবাদ থাকতে পারে কিন্তু তাদের সততা তাদের সাফ তাদের ন্যায় পরায়ণতা তাদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলার সাহস এই দেশে কারণ আমি কি কোনো বেইসারি কথা বললাম নাকি আমি কোনো ভুল কথা বললাম ভাই না কোনো ভুল কথা বলি নাই কারণ আমি আমি একেবারে আগাগুড়া কওমি আন্দোলনের মানুষ আগাগুড়া আমি উভয় পক্ষের সাথে আমার চলাফেরা হয়েছে আমি ব্যালেন্সটা বুঝতে পেরেছি দূরত্বটা কোন দিকে আলেমরাদের সাথে যে জামাতে দূরত্বটা হক্কানি আলেমরা মামা কওমি পঞ্জি আলেমরাদের দূরত্বটা সেটা রাজনৈতিক দূরত্ব সেটা চিন্তায়গত দূরত্ব কিছু ইখতলাফি মাসালাগত দূরত্ব কিছু আকিদাগত দূরত্ব এবং সেই আকীদার ব্যাপারে আমরা সবসময় ভাইদেরকে বলি আমার মোহাম্মদের জামাত ইসলামের অনেক ভাই বন্ধুগণ আছে বলি যে ভাই কয়েকদিন আগেও জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্র একজন লিডার মাদানা রফিকুল ইসলাম খান যিনি সহকারী জেনারেল সেক্রেটারি সিরাজগঞ্জের বাড়ি এক সফরে একসাথে দেখা হয়েছে তারা একে মাহফিলে গেছি এক চা স্টলে বসে একটা রুমে বসে অনেক দীর্ঘ সময় প্রায় ঘন্টা খানে তার সাথে মত বিনয়ময় হল আমি সেখানে খোলামেলা অনেক প্রশ্ন করলাম যে ভাই আমি কিন্তু আপনার কথা রেকর্ড করবো আমি তাকে বললাম তিনি বলে হুজুর করেন আমি বললাম যে এই যে রাহিমাহুল্লার এই সাহাবাই কামের ব্যাপারে কিছু মন্তব্য রয়েছে তার সুয়ে কিছু ভুল আছে তিনি বললেন যে আমি আমাকে তুমি বলে সম্বোধন করে ছোট ভাই স্নেহ করে আমাকে বলে তুমি এগুলো সব আমাকে দাও আমি তোমার হাতে হাত থেকে ওয়াদা করলাম আমি সবগুলা ভুলকে আমি সংশোধন করে দিই কারণ আমরা তার ভুলে বিশ্বাস করতে চাই না আমরা জাহান নামে চাই না তার পাশে আমার কাছে বেশ ভালো লেগেছে আলহামদুলিল্লাহ বলেন তার এই বক্তব্যটা ভালো লেগেছে আমার প্রশ্ন হচ্ছে যে আলেম আমাদের সাথে জামাতের যে দূরত্বটা সেটা হচ্ছে এই মৌদুলি সাহেবের কিছু বক্তব্য এবং লিখে কেন্দ্রিক তার চিন্তা এবং চেতনার মধ্যে দর্শনে কিছু ভুল আছে সেই ভুল কেন্দ্রিক কিন্তু তাদেরকে আওয়ামী লীগের সাথে যে দুশ্মনীটা এটা ওই দুশ্মনী ছিল যে উনি হক খানি আনে উনি হচ্ছে না হক ওনার আকিদা খারাপ ওনার আকিদা ভালো এই চিন্তা চেতনায় আলেমদের সাথে দুশ্মনী হাসিনা করে নাই হাসিনা দেখেছে আগামী বাংলাদেশের জন্য ঠিক তারা ঠিক না ঠিক যাদেরকে ঠেট মনে করেছে হাসিনা মানে দিল্লি দিল্লি মানে হাসিনা তাদেরকে তারা মিথ্যা মামলা দিয়ে জড়াই দিয়া রাজাকার মানে রাজাকার রাজাকার খেলা করে এতগুলো শিরাক টুকরা মানুষকে তারা খুন করেছে বিনিময়ে এ রাজাকারের তকমা নিয়ে গতাল গলার মধ্যে জুতার মালা নিয়ে তাকে দেশ ছেড়ে পালিয়ে দিতে হয়েছে এদের দুশ্মনী আকিদাগত নয় এদের দুশ্মনী হচ্ছে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে না পারে সেই জন্য এই জন্য কেন বললাম শোনে সাকি দেখবো যদি থাকতো তাহলে কেমন হতো শোনে তাহলে তো এমন হওয়ার কথা ছিল জামাতের আলেমরা মরেছে মার খেয়েছে জেল খেদেছে আলেম রামদ থাকার কথা ছিল ঠিক ভাই ঠিক কিন্তু একটা পর্ব শেষ করে ধরলো আরেকটা পর্ব আরেকটা পর্ব ধরলো এরপরে শুরু করেছে এবার দেখেন সিনিয়র সিনিয়র কত আলেম থেকে তারা কষ্ট নিচ্ছে আল্লাহ আজিজুল হাত রহমাতুল্লাহ আলী খুনে হাসিনা খুনের মামলা দিয়েছে ঠিক না বেঠি মুফতি আবিদি রহমাতুল্লাহ আলীকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে আল্লামা জুনাইদ বাবনগুরি রহমাতুল্লাহ আলীকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে মুফতি সাখাওয়াত হোসেন রাজিকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে আল্লামা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে নিদারুন কষ্ট দিয়েছে নিজের স্ত্রী দিয়ে ধর্ষণের মামলা দিয়ে মানুষের সামনে চরিত্র হনন করার জন্য প্রচেষ্টা চালিয়েছে ছোট্ট রফিকুল ইসলাম মাদানি ছোট্ট একদম দেহের দিক থেকে ছোট কিন্তু সাহসিকতা আমার চেয়ে অনেক বেশি

হাটের মধ্যে রড ঢুকানো সেখানে হাসপাতালে কারাগারে এই রড থেকে বের হয়ে পুজ বের হয়েছে চিকিৎসক দেয় না চিকিৎসা নিয়ে যখন দেখে একদম পুজ বের বের পড়ে তো ওই সময় এই অবস্থায় তো হাতের মধ্যে কাপ পরাইয়া রশি দিয়া বেঁধে হাসপাতালে সহায় নাউজবিল পড়ে এই কাজগুলো তো হাসিনা করেছে এটা আমি দেখেন না আমি তো ছোট্ট মানুষ আমার মতো আদা বক্তা তো বাংলাদেশে খুব কম আছে আমি একবার ছোট্ট আলেম দু আঠারো সালে মাহফিল মঞ্চে আমার বয়ান চলছে স্লিপ দিয়ে আমাকে নামিয়ে নিয়ে বয়ান শট কালাম বয়ান শট কালাম স্টেজ থেকে নামলাম গাড়িতে উঠলাম গাড়ি একটু টান দিয়েছে সামনে পুলিশের গাড়ি পেছনে ডিবির গাড়ি আমাকে আটকাই দিল হুরমুর করে নেমে আসলো সিনেমা স্টাইলে আমার গাড়ি দরজা খুলতে বলে করলাম পুলিশ আমার পেছনে ডানে দুজন বসলেন সামনে ছেড়ে বসে আমার ড্রাইভারকে নামাই দিল এরপরে সামনে ড্রাইভিং সিটে পুলিশ বসলেন এবার গাড়ি টান দিয়েছে আমার ড্রাইভার আমার সাথে খাদেম খুদ্দাম যারা ছিলেন সবগুলাকে প্রিজন ভ্যানে উঠাই নিয়ে জিজ্ঞেস করলাম কোথায় নিয়ে যাচ্ছেন বলে থানায় জিজ্ঞেস করলাম অপরাধ অপরাধ কিছু নাই উপরে সব উপরে নির্দেশ কিসের নির্দেশ উপরে নির্দেশ হ্যাঁ বাস্টারটা এরকম মনে হয় জিব্রাইল এসে বলে গেছে এদের অবস্থা দেখে উপরে নির্দেশে কথা শুনে মনে হয় উপর তো জিব্রাইল ঠিক আছে বলে বলেন মনে হয় জিব্রাইল এসে বলে গেছে গ্রেফতার বাদে হুজুরকে নিয়ে যান নিয়ে গেল রাখছে ও সাহেব নাম হলো আমি ইসলাম দায়িত্বে ছিলেন আমি বললাম সাহেবের সাথে কথা বলতে চাই থানার স্টাফরা বলে না কথা কথা বলা যাবে না সাহেব বলবেন আমি বললাম না আমি কথা বলতে চাই আমি তো চুরুও ডাকাতি নই ও সাহেব আমি সম্মানিত মানুষ সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়াই এক যুগের উপরে অবশ্যই ও সাহেব আমাকে চেনার কথা ওলি সাহেব ফলে উনি সাক্ষাৎ রাজি হবে উনি বসলাম সালাম কালাম দিলাম উনি আমাকে খুব সালাম কালাম দিয়ে আমাকে বসালেন চা খাওয়ালেন বিস্কিট খাওয়ালেন নাস্তা খাওয়ালেন নাস্তা খাওয়ানোর পর আমি বললাম যে ভাই আমাকে ধরে নিয়ে আসছেন কেন ওদের সাহেবকে জিজ্ঞেস করলাম আমাকে ধরে নিয়ে আসছেন কেন ওদের সাহেব জবাব দেন হুজুর আমি ধরে নিয়ে আসছেন উপরের নির্দেশ সব উপরে ওসি সাহেব জানেন আমার কেন ধরে নিয়ে গেছে চিন্তা করছেন অবস্থা রাষ্ট্র কেমনে চলে ওসি সাহেবের তো মূল দায়িত্ব যে এই রেঞ্জে যত অন্যায় হবে অপরাধ হবে আপনি হচ্ছেন মূল জিম্মাদার আপনার সোর্স আছে আপনার দারোগা আছে আপনার এসআই আছে আপনার পুলিশ আছে আপনার গোয়েন্দা বিভাগ আছে ডিবি আছে এদেরকে দিয়ে আপনি ধরে নিয়ে আসবেন আপনি হচ্ছেন এখানকার হেড কথা বলেন না কেন আপনি এখানকার কি হেড আপনি যিনি মাথা তিনি জানেন আবার কেন ধরে নিয়ে গেছে অথচ সে ধরে নিয়ে গেছে তাই উপরে নিয়ে সারা রাত গেল রাখলো সকালবেলা কোর্টে তুলেছে কোর্টে তুলে মামলা কি দিয়েছে জানেন কোর্টে মামলা দিয়েছে যে এক দেশ দেড়শোর মতো মানুষ এক জায়গায় বসে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিলাম এরপরে সেখানে পুলিশ হানা দিয়েছে সব মানুষ দৌড়ে পালায় গেছে আমরা পাঁচ সাতজন দৌড়ে পালাতে পারে না আমার পকেটের মধ্যে শুরুটা কপ্টেল ঘুমা পাওয়া গেছে এই হচ্ছে আওয়ামি জাহিলিয়াতের আমলের মামলা কোন আমলের কথা বুঝলে কেমন হয় কোন আমলটা একটু ভালো করে বলেন না আওয়ামি জাহিলিয়াত কোন আমল আই আমি জাহিলিয়াত না আওয়ামি জাহিলিয়াত আবার সবাই বলেন কোন আমল আবার বলেন এই আওয়ামি জাহিলিয়াতের কথা কি আপনি ভুলে যাবেন চিল্লায় বলতে আপনি ভুলে যাবেন এই কষ্ট আলেমদের করা গিয়েছে আপনি মনে করছেন হাসিরা হাসিরার পদন শুধু ছাত্ররা করাইছে না ছাত্রদের এই যে মাত্র পনেরো বিশ দিন এক মাসের আন্দোলনের খুনি হাসিনার পতন হয় নাই সিনার পতন হয়েছে ষোলোটা বছর অসংখ্য নিরীহ মানুষকে ওরা গুম করেছে খুন করেছে চোখের পানি অসংখ্য মানুষের চোখ প্রায় ফেলছে পা ভেঙে দিয়েছে আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় থানায় আমাকে গ্রেফতার করে যখন জেলে আমার জামান নাকুস করে জেলখানায় গিয়ে দেখে আমাকে এক ভাই বলছে হুজুর এই দেখেন আমি জামাত ইসলামী করি দায়িত্বশীল উনি এখন এমপি পদপ্রার্থী উনি আমাদের গাজীপুর দুই আসনে এমপি পদপ্রার্থী ছিলেন জামাতের পক্ষ থেকে হুসেন আলী তার সাথে জেলখানা আমার পরিচয় হয় তিনি আমাকে দেখালেন হুজুর এই আমার হাতটা দেখেন রিমান্ডে নিয়ে পিজায় আমার হাতটা এখান থেকে ছিঁড়ে ফেলেছে ইগুলো করেছে মুফতি জসিমউদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ আমার উস্তাদ জামিয়া রহমানি মাদ্রাসা আমাদের মেশকাত পড়িয়েছেন এত বড় বিদগ্ধ আলেমকে জেলখানায় মিথ্যা মামলা আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে ধরে নিয়ে গিয়া এই এই দাড়িগুলো একটা একটা টিনে ছেড়ে ফেলেছে কল্পনা করতে পারে আলেমকে তারা তার কষ্ট কত কষ্ট দিয়েছে এই সমস্ত আলেমদের চোখের পানি একত্রিত হয়ে সমস্ত মাজলুমের চোখের পানি একত্রিত হয়ে সেই চোখের পাশ পানি এক না আন্দোলনের অগ্নি শিখা হয়ে দামাদল হয়ে জ্বলে উঠেছে সেই আগুনে জ্বলে পুড়ে খুনি হাসিনা সাহেব কথা ঠিক না বলে ও আমার যুবক ভাই ভাই একটা তফসির মাহফিলে এসে কোরআনের মাহফিলে এসে খুনি হাসিনার ইতিহাস আপনাদেরকে কেন শোনানো হয় এটা বলি একটু এবারে শোনেন কোরআন মাজিদের মধ্যে ফেরাউনের কাহিনী আসে না জোরে বলেন নমরুদের কাহিনী আসে না আবু জেহেলের গল্প আসে না আসে না কেন আছে আল্লাহ কোরআনে কেন ফেরাউনের ইতিহাস লিখেছেন কেন আল্লাহ নমরুদের ইতিহাস লিখেছেন কেন মহান আল্লাহ তাআলা বনী ইসরাঈল ইতিহাস লিখেছেন কেন বাচ্চা মুখতার আসল ইতিহাস লিখেছেন কেন ইসাগার বাচ্চা জুলকারাইন ইতিহাস আল্লাহ পাক লিখেছেন কেন 25 থেকে 27 জন নবী রাসূল ইতিহাস আল্লাহ কোরআনে কেন লিখি এই গল্পগুলো কেন সাজালেন সূরা ইউসুফের শীর্ষে আল্লাহ পাক বলেছেন বলবো কেন সাজালাম শুনো লাক্বাদ কায়না ফী কাসাসিহিম ইবারাতুল লিউলি আলবা সমস্ত মানুষের জীবনের মধ্যে তোমাদের জন্য শিক্ষা রয়েছে বিরা শিক্ষা জালিমদের ইতিহাস কেলা সুলাম ওয়াসায়া আলামুল্লাযীনা যালামু আইয়াম কালবী কি আন কালব জালিমরা উচিরে ইয়ামাতাহাবে কোন গন্তব্যে তারা রওনা হয়েছে জালিমদের ইতিহাস এই কোরআন মাঝি ঈদের মধ্যে আল্লাহ পাক বলেছেন জাতি করে পরবর্তী প্রজন্মের লোকেরা জালেম হয়ে না ওঠে খুনি হাসির ইতিহাস এবং তার পতনের কাহিনী আপনাদের কেন শোনায় শোনা যাতে করে এই বাংলার মাটিতে আর কেউ স্বৈরাচারী খুনি হাসিনা হয়ে উঠতে সাহস না পায় ঠিক না বলেন আর ওদেরকে ইতিহাসের আস্থা করে যেন জাতি নিক্ষেপ করতে পারে আর দেশের মানুষ যেন এই নীতি আর আদর্শের উপর বেড়ে উঠতে পারে ভারতের আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ যারা এই জমিনের মধ্যে কায়েম করতে চায় এমনকি হিন্দুত্ববাদ যারা কায়েম করতে চায় তাদের ইতিহাস খুবই হাসিনার চাই নিকৃষ্ট হবে ঠিক না ঠিক বলেন এই মেসেজটা দেওয়ার জন্য দেখে কথাগুলো বলেছে আজকে আমাদের বড় দুঃখ নেই কথাটা বলতে হচ্ছে এই যে